হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো গোবিন্দভোগ চাল নিয়েছি, বুঝতেই পারছো আমি কি রান্না করছি আজকে। তো বন্ধুরা চলো তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে পোলাও রান্না করি ঘরে, ঘরোয়া একদম নিজস্ব আমার স্টাইলে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি চাল অনুপাতে আমি জল বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে চালটাকে প্রথমে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার জন্য আমি এখানে আস্ত এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর চালটাকে ভেজে নিচ্ছি প্রথমে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে ফলো করবে। তো চালটা আমি ভেজে নিচ্ছি, একদম 80% চালটা ভাজা হয়ে গেছে। এদিকে জলটাও আমার ফুটে গেছে। এবারে ভাজা চালটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম। তারপর নুন দিয়ে দিলাম স্বাদ মতো। এবারে 2-3 মিনিট হাই ফ্লেমে ফুটাবো। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা চেরা। চালটা 50% হয়ে গেছে। তো আবার একটু ঢাকা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম। কাজু কিশমিশটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে রাখলে একদম 100% সিদ্ধ হয়ে যাবে। তো লাস্ট আমি একটু চিনি অ্যাড করেছি। তো একদম 100% হয়ে গেছে আমার পোলাও রান্না। তো বন্ধুরা, পরিবেশন করা হবে চিকেন রোস্ট দিয়ে। চিকেন রোস্ট রান্না হচ্ছে, আর হবে বেগুনি ভাজা। তো চিকেন রোস্টটা করার পরে লাস্ট একদম বেগুনি ভাজাটা করছি।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম পোলাওটা কি সুন্দর ঝরঝরা হয়েছে। তো পরিবেশন করার জন্য বসে গেছি। স্যালাড কেটে নিলাম, কাঁচা পেঁয়াজ, টমেটো, লেবু আছে। তো একদম কমপ্লিট, পরিবেশনের জন্য রেডি। তো বন্ধুরা, সবাই চলে এসো। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।